বেলাল রাজি আল্লাহ কথা তাকে কিভাবে পিটানো হয়েছে আপনারা সবাই কম বেশি জানেন আরবের জাস্ট গরমে যদি একটা ওমরা করেন তাহলেই বুঝতে পারবেন যে গরমটা কেমন হতে পারে আমরা আমাদেরকে রাস্তায় নামাজ পড়তে হয়েছে এত ভিড় ছিল ওখানে সেজদা দেওয়ার মতো কোনো পরিবেশ থাকে না এত এত মানে গরম ওখানে দাঁড়িয়ে থাকলে আপনার পায়ে মানে পড়বে ওখানে একটা মানুষকে সারাদিন শুয়ে রাখা হলে উত্তপ্ত বালুর মধ্যে উপরে যদি পাথর চাপা দেওয়া হয় আর সে তখনও বলতে থাকছে আহাদুন আহাদ আল্লাহ এক আল্লাহ এক তাহলে তার ইমানের যাসবা চিন্তা করে এই জীবন মহাকাব্য রচনা করেছে এই জন্য বেলাল আলী আল্লাহ সেই ব্যক্তি যিনি মক্কা বিজয়ের পরে কাবা ঘরের ছাদে উঠে আজান দিয়েছেন সুফান চিন্তা করা যায় তিনি সেই ব্যক্তি যার কথা নবী সাল্লাহ যখন আলোচনা করতেন তখন বলতেন যে বেলাল যখনই আল্লাহ আমাকে জান্নাত দেখান তখন তোমার পায়ের আওয়াজ আমি আগে আগে শুনতে পারি কি এমন আমল করো তিনি বলছেন আমি তো এক্সট্রা এমন কোনো আমল করি না তবে যখনই আমার রজু ছুটে যায় তখন আমি আমার রজু করি এবং সেই ওজু দিয়ে আমি দুই রেখার নামাজ পড়ি তাহিয়া রজু এটা আমরা আমল করার চেষ্টা করবো আল্লাহ আমাকে তো দান করেন আপনাদেরকে তো দান করেন ওহ যুদ্ধ চলছে শুরু হবে যুদ্ধ সবাই শুনছে ঠিক সেই সময় একজন সাহাবি হানজালী আল্লাহ সত্য বিয়ে করেছেন বাসর করেছেন কতদিন রাতে ফরজ গোসল করার সময় পান নাই যুদ্ধের ডাক এসেছে চলে গেছে চলে গেছে এবং যুদ্ধ করতে করতে তিনি শহীদ হয়েছে যুদ্ধের পরে তার লাশটাকে দেখা গেল যে সেই লাশটা মাটি থেকে শুনে ভেসে আছে এবং লাশটাকে পানি ছড়ে পড়তেছে নবীজি বললেন যে যে ফেরেশ তারা তাকে গোসল দিচ্ছে এটাও মহাকাব্য এটা মহাকাব্য রচনা করে যাওয়া মহাকাব্য তা হানজার এই ঘটনাটা আপনারা পড়বেন এরপরে অনেক আছে আমি বলতে থাকলে অনেক সময় চলে যাবে হামজারদ্লাহ নাম শুনেছেন হামজারদাহ দিনে এমনভাবে যুদ্ধ করছিলেন যে তাকে যে হত্যা করেছে সেও বলেছে যে সে এমনভাবে যুদ্ধ করছিল মনে হচ্ছিল সে একজন উড়ন্ত বাস পাখি সেমন থেকে আমি তাকে আঘাত করার কোনো সুযোগ পাই নাই পিছন থেকে পাহাড়ের পাথরের পিছন থেকে তাকে আমি দূর থেকে একটা বর্ষা নিক্ষেপ করেছিলাম এই বর্ষা গিয়ে তার নাভির নিচে গিয়ে লাগে পিছন দিয়ে বের হয়ে যায় কিন্তু এই এই অবস্থাতেও তিনি তরোয়াল নিয়ে আমার দিকে তেরে আসতেছিলেন আমাকে মারাটা কিন্তু তিনি পেরে ওঠেন নাই পড়ে গেছে তারপরে তার লাশকে চিরে ফেলা হয় এবং কলিজাটা বের করে তার দিয়ে কামড়ে খাওয়ার চেষ্টা করা হয়েছে হামজা রবিআল ছিলেন বদর যুদ্ধের সবচেয়ে শ্রেষ্ঠ সাহাবি বীর সাহাবি যার হাতে অনেক কাফের মারা গেছে এই জন্যে বা এদের এক পরিবারের পক্ষ থেকে একটা আক্রোশ ছিল যে যুদ্ধে জিতিয়ার না জিতে হামজাকে মারতে হবে এই জন্য নামক একজন ব্যক্তিকে তারা হায়ার করেছিল পরবর্তীতে সেই ওয়াকি তিনিও ইসলাম কবুল করেছেন আল্লাহ তিনি এই ওয়াকির হাতে করেছেন সুফান আল্লাহবাক তাকদীর ঘুরিয়ে দিয়েছিলেন হামজান একটা কিন্তু ইতিহাস হয়ে আছে মহাকাব্য হয়ে আছে হয়ে আছে না এমন এত নবী তাকে করতেন এত মহবাদ করতেন যে ওয়াহি যখন ইসলাম কবুল করতে আসতেন জিজ্ঞাসা করছেন যে তুমি কীভাবে খাইফা হামসাকে কীভাবে হত্যা করেছিলে তিনি ব্যাখ্যা করলেন এইভাবে এইভাবে হত্যা করেছিল তখন নবীজি বললেন যে যদি তুমি আমার থেকে তোমার চেহারাটাকে দূরে রাখতে পারো তাহলে সেটাই করো মানে তার হাতি ইসলামের বায়াত নিয়েছেন ইসলাম কবুল করলেন তারপরে নবীজি বললেন যদি তুমি তোমার চেহারাটাকে আমার থেকে দূরে রাখতে পারো দূরে রাখো আর আমরা তো বিগত বিশ ত্রিশ বছরের মানে অগণিত জুলুমকে জাতীয় খবর ঘোষণা করতে চাচ্ছি হ্যাঁ আপনারা এমন যে আমি মক্কা বিজয় করছি আপনারা কি মক্কা বিজয় করছেন যে সবাইকে গণমাফ করতে চাচ্ছেন আবু সাহেদের ক্রেসাস কবে হবে আবু সাহেদের ক্রেসাস কবে হবে এটা দেখার অপেক্ষায় আছি আমি মুগ্ধদের ক্রেসাসটা কবে হয় সেটা দেখার অপেক্ষায় আছি আমি তাদের তাদের সময় মাঠে যারা ছিল যারা নির্দেশ দিয়েছে যারা পিছনে ছিল যারা পর্দার আড়ালে ছিল তাদের কি হয় পরিণতি শেষ পর্যন্ত এটা আমরা দেখার অপেক্ষা আছে জালেমকে তার শাস্তি দিতে হবে আইনের একদম সুশাসন নিশ্চিত করতে হবে না হলে দেখবেন এরা যদি পার পেয়ে যায় এরা অন্য স্রোতে এসে আবার জুলুম করবে না কোনো গ্যারেন্টি নেই কোনো গ্যারেন্টি আপনাদেরকে একটা কথা বলে রাখি বদর যুদ্ধের সময় সত্তর জন বন্দী হয়েছিল মনে আছে

নুহায়ল ইসলাম এই দোয়াটা করেছিলেন আল্লাহ তুমি এই জমিনের মধ্যে একটা কাফের অবশিষ্ট রেখো না এটা ওই সময়কার কথা বলছে যখন মহাপ্লাবন আসবে তার আগের কথা তিনি সাড়ে নয়শো বছর দাবাত দিয়েছিলেন দাবাত দিয়ে যখন এই অবস্থা চল্লিশ জন মানুষ ইসলাম কবুল করছে আর কি তখন তিনি এই দোয়াটা করতে বাধ্য হয়েছে এবং আল্লাহ পাক সে দোয়া কবুলও করেছিলেন সবাইকে সমূলেও ধ্বংস করেছিলেন তো উমর অদী আল্লাহ বলছিলেন ইয়া রসল বদরের এই এই বন্ধুদের ব্যাপারে আমার আমার মশোয়ার হচ্ছে এটা মুক্তিপণ মুক্তিপণের দরকার নাই হ্যাঁ ওদেরকে অন্য কোনো দিকের ইয়ে ফোকাস করার দরকার নাই এদের সবগুলোকে গর্দার নামায় শেষ খালাস এরা যদি থাকে পরে আপনার বিরুদ্ধে আবার ষড়যন্ত্র করুক তো শেষমেশ তার রায়টা কিন্তু কবুল করা হয় নাই বরং রক্তপণ এবং মুক্তিপণ নেওয়া হয়েছে এবং আরও অনেক পদ্ধতি অবলম্বন করা হয়েছে কিন্তু কিন্তু সুরা আনফালে আল্লাহ রব্লাহ আলামিল ওমর রতি আল্লাহ আনুর এই মতটার প্রশংসা করেছে পুরো দেখে না তাই খুব বেশি ভালো হইতে যায় না করে এত বেশি ভালো হওয়ার দরকার হ্যাঁ মামা আচ্ছা খালু ধরে ধরে পার করে দিয়ে ও পার হয়ে গেলে পরের বার আপনাকে আপনারা ভুল করতেছেন যারা যারা যাদের হাতে এরকম একশো দুইশো ক্রসফায় রক্ত লেগে আছে সেদেরকে যদি আপনি মাফ করে দেন তাহলে আপনার চেয়ে বড় আহম গব্যকার পৃথিবী থেকে নাই কি বলেন ইসলামের বিধান হচ্ছে একজন মানুষকে যদি কেউ হত্যা করে অন্যায় ভাবে তাকে অন্যায় তাকে হত্যা তাকেও শাস্তির আওতায় এনে মৃত্যুদণ্ড কার্যকর করতে হবে আর যাদের হাতে এরকম দশটা বিশটা ত্রিশটা করে ক্রস ফাড়ে রক্ত লেগে আছে আপনি ওদেরকে মাফ করে দিবে এত বেশি ভালো হইতে ইসলাম শিখায় নি তো আমাদের এগুলো তো ভালো না এগুলো বোকামি এগুলো কি এগুলো তো ভালো না এগুলো হচ্ছে কি বোকামি ইসলাম শিখে আমাদেরকে ডিপ্লোমেটিক হতে ম্যাচিউর্ড হতে আমি এগুলো দেখে খুব আসলে হতাশ তাই একটু আক্রোশে কথা বলে ফেললাম কিছু মনে মানে আমার সাথে বুঝি না একজন ব্যক্তি যদি দশটা মানুষকে এভাবে নির্মমভাবে খুন করতে পারে জমাই করে দিতে পারে আপনারা তো জানেন না বিষয়গুলো মানে একটা রুমে গিয়ে একদম বেদর পিঠে একজনকে হাত পা ভেঙে দিয়ে পরে পাশের রুমে এসে ভিডিও গেমস খেলতেছে পাবজি ভিডিও গেমস খেলতেছে এই মানুষগুলোকে আপনি যদি মাফ করে দেন তাহলে তো আসলেই বলবো যে আপনার চেয়ে বড় আহমার গর্ধ কি বলবো কি সব দিবস আপনার হচ্ছে মানে জাতির প্রতারক জাতীয় প্রতারক আর কেউ নাই আপনাদের মানে যদি এরকম কেউ করেন তাহলে জাতির রিপ্রেজেন্টেটিভ হওয়ার যোগ্যতাই নাই আপনাদের আমার কথা মাইন্ড করেন না আমি কিন্তু খোলামেলা কথা বলে দিলাম কারণ এখন সব কথা কিছু কিছু কথা খোলামেলা আপনাদেরকে বলতে হবে নাহলে অনেক কথা ইনসাফ হবে না ইনসাফ করতে হবে আল্লাহকে আমাদেরকে বড় তৌফিক দান করে নেন আর দু চারটা বলে শেষ করছি আপনাদেরকে একজন সাহাবির নাম বলি রাজি আল্লাহানবী সালাম কিন্তু একটু বিপর্যয়ের মধ্যে পড়েছিলেন মনে আছে চারদিক থেকে তাকে আক্রমণ করা হয়েছে তখন তিনি মুসলিম নাই এসে আক্রমণ করেছেন পিছন থেকে সাহাবিদ থেকে আক্রমণ করেছেন অনেক সাহাবি শহীদ হয়েছেন আর নবী সালামের কাছেও প্রায় আহ এগারো জনের মতো আছেন বাকি সবাই ছত্রভঙ্গ হয়ে গেছে না তো হয়ে যাওয়ার সময় মাত্র দুইজন সাহাবী ছিলেন মুহাজির আর বাকি নয়জন ছিলেন আনসার তো একে একে আনসার সাহাবীরা শহীদ হতে লাগলেন আর দুইজন মুহাজির সাহাবির মধ্যে একজন সাদ বিন আবি একজন হচ্ছেন তাল হাবিন উবায়দুল রাজি আল্লাহ সাদ রাজি আল্লাহন তীর ছুটছেন তীর ছুটছেন আল্লাহ নবী সাল্লাম তাকে লক্ষ্য করে বলছেন হে সাদ আমার পিতা মাতা তোমার প্রতি কুরবান হয়ে যাক তুমি তীর ছুড়ো সাহাবীরা বলতেন যে সাহাবীরা সবাই বলতেন ইয়া রসুল্লাহ আপনার জন্য আমার পিতা মাতা কুরবান হোক আল্লাহ নবীজি নিজেই বলেছেন হে সা তোমার জন্য আমার পিতামাতা হবে এই একমাত্র সাহাবি যিনি ইসলামের ইতিহাসে প্রথম তিন নিক্ষেপ করেছিলেন খান আর তালি আল্লাহুর তরওয়াল চালাচ্ছিলেন বলা হয়েছে ইতিহাসের পাতায় এসেছে সিরাদের পাতায় এসেছে যে তার গায়ে মানে তাল্হারহুর গায়ে তখন প্রায় চল্লিশ থেকে পঞ্চাশটা আঘাতের চিহ্ন লেগেছে বর্ষার তীরের তরোয়াল এই অবস্থায় এই অবস্থায় তিনি নবী সাল রহমানকে কাঁধে উঠিয়ে উহুদ পাহাড়ের একটা পার্শ্বদেশ দিয়ে উপরে উঠিয়ে সেইফ একটা জায়গা নিয়ে রেখে দিয়েছেন বলেছেন তোমরা যদি কোনো জীবন্ত শহীদকে দেখতে চাও তাহলে আল্লাহকে দেখো এগুলো হচ্ছে সত্যিকারের মহাকাব্য এগুলো কি সত্যিকারের চিরস্থায়ী মহাকাব্য আপনারা যদি এই একজন সাবি বিন তার নাম শোনেন এবার খন্দকার যুদ্ধে তিনি মহাকাব্য রচনা করেছেন খন্দকর যুদ্ধে একটা ক্রুশিয়াল অবস্থা ছিল সেই সময় তিনি সামনে আকবরিয়া যুদ্ধ করতে গিয়ে তার হাতের মধ্যে তীর লাগে এ তীরটা ছিঁড়তে গিয়ে তার হাতের ভ্যানটা ছিঁড়ে যায় রক্ষা ছিল বের করতে গিয়ে তো এই অবস্থায় আস্তে আস্তে তার শাহাদাত হয়েছে কিন্তু শাহাদাতের আগে তিনি আল্লাহর কাছে দোয়া করেছিলেন আল্লাহ যদি কুরাইশদের সাথে আরও কোনো যুদ্ধ বাকি থাকে আমাকে তাহলে জীবিত রেখো এবং তার শাহাদাতের সময় তিনি বলছেন এরপর থেকে ইসলামের উপর তারা আর আক্রমণ করতে পারবে না কারণ আমি এমন দোয়া করেছিলাম যদি কুরাইশদের সাথে আরো কোনো যুদ্ধ বাকি থেকে থাকে আমাকে জীবিত তার এক মুহূর্তে তিনি বলুন যার জানাজার চলাতে সত্তর হাজার ফেরেস্তা শরিক হয়েছে এইগুলো মহাকাব্য আপনারা যদি আরো সামনে যান আপনারা মোতার যুদ্ধের ঘটনা পাবেন এই কয়েকটা শেষ করছি এটা বলতে গেলে আসলে আমি নিজেকে ধরে রাখতে না আর রাখার মতো আসলে অবস্থাও না ইসলাম ইতিহাসের সবচাইতে মানে মর্মান্তিক যুদ্ধ হচ্ছে মোতাব সবচেয়ে মর্মান্তিক বদর উহুদ খন্দ খায়বার যত যুদ্ধ আছে এগুলো যুদ্ধ অনেক বড় মাপের মু যুদ্ধের প্রেক্ষাপট এবং সিচুয়েশনটা সম্পূর্ণ ডিফারেন্ট এখানে আপনাদেরকে আমি তিনজন শ্রেষ্ঠ বীরের মহাকাব্য শুনেছি কয়জন তিনজন শ্রেষ্ঠ বীর পুরুষের মহাকাব্য নবী সাল্লাম একজন সাহাবিকে পাঠালেন তার নাম হচ্ছে হারিস বিন উবাইদা কি নাম বলেন হারিস বিন উবাইদা তুমি এই চিঠিটা নিয়ে যাও এটা তো মোদির রাষ্ট্র কায়েম হওয়ার পরের কথা একদম নবম হিজ মানে হিজরতের অষ্টম বছরের দিকের কথা আর কি তখন তত ততদিন হুদেবের সন্ধি হয়ে গেছে এবং কাজা অমরও আদায় হয়ে গেছে এবং খাইবার যুদ্ধ জয় হয়ে গেছে খাইবারের পরের কথা এটা আর কি হারিস বিন উবায়দা তুমি এই চিঠিটা নিয়ে যাও ওই রোমকদের কাছে যাবে তখন তো সুপার পর দুইটা রোমানরা এবং পার্সিয়ানরা তো এখনকার ওই যে এই কন্টিনেন্টের নেটো আর ওই কন্টিনেন্টের চায়না রাশিয়ার মতো জেনে পারতেছে তো তো সে গেল মানে সুরাহবিল আল গাসানি একজন শাসক ছিলেন ওইখানকার সিরিয়া সে ওই চিঠিটা দেখে বলতেছে যে আচ্ছা ঠিক আছে বসো দেখি কি করা যায় চিঠিতে লিখা আছে ইসলাম কবুল করেন আল্লাহ পাক শান্তি বর্ষণ করবেন তাসলিম তাসলিম যে নবী আসলাম চিঠি আছে না একটা রাষ্ট্রপ্রধানদের কাছে সে চিঠি ওই উদ্ধত আচরণ আমি এখানকার আমি রামাকে ওই মক্কার বেশপালকরা চিঠি পাঠায় কে চিঠি নিয়ে আসছে যে হারিস বিন উবায়দ আচ্ছা ওকে বসাও হারিস বিন উবায়দ রাজি আল্লাহকে রাষ্ট্রদূত কিন্তু তিনি রাষ্ট্রদূতকে তারা নির্মম ভাবে হত্যা করবেন কথা বুঝতে পারছেন এবার সাল্লাম কাছে খবর যখন আসছে রাষ্ট্রদূতকে হত্যা করেছে আমার সাহাবিকে কয়জন সাহাবিকে হত্যা করেছে দশজন বিশ জন একশো জন একজন একজন সাহাবিকে হত্যা করার প্রতিশোধ নেওয়ার জন্য নবী সাল আলী হাসাল্লাম তিন হাজার বাহিনীর একটা জিহাদি কাফেলা তৈরি করলেন তিন হাজার বাহিনী কাফেলায় তিনি নিজে নেতৃত্ব না দিয়ে বললেন যে এই কাফেলার নেতৃত্ব দিবে আমার প্রিয় ভাজন তাকে তার পালক পুত্র বলা হতো এক সময় জায়দিব নাহারেসা রাজি আল্লাহ কোন জায়দ তায়েফের সফরের সঙ্গী তায়েফের সফরের এক একজন সাহাবি তার সাথে ছিলেন তার নাম জায়দ ইবিন হারসা যখন তায়েদবাসী নবীজিকে মারছিলেন জায়দ ইবিন হারসা রদি আল্লাহ তার বুক দিয়ে নবীকে জড়াই ধরেছিলেন তাই আমার গায়ে আঘাত লাগুক তার গায়ে না লাগুক এই সাহাবি জায়দ ইবিন হারসা রদি তাকে পতাকা দিয়ে বললেন এই মতার যুদ্ধের আমির হচ্ছে জায়দ ইবিন হারসা যদি জায়দ ইবিন হারসা শহীদ হয় তাহলে পতাকা বহন করবে জাফর ইবিন আবি তোয়ালেব আমার চাচাতো ভাই কোন জাফর যিনি আবিসিনিয়ায় গিয়েছিলেন মুসলিমদেরকে নিয়ে হিজরত করতে মনে আছে যিনি বাদশাহ নাজাসির সামনে কুরান তেলাওয়াত করার সুরা মারিয়াম তেলাওয়াত করার কারণে বাদশাহ নাজাসির চোখ দিয়ে দরদর করে পানি পড়তে শুরু করেছে ওই বাদশাহ নাজাসিও পরে ইসলাম কবুল করেছে আলহামদুলিল্লাহ জাফর আলী আল্লাহ পতাকা বহন করবে যদি জাহিদিন হারসা শহীদ হয় এরপরে যদি জাফরও শহীদ হয় পতাকা বহন করবে আমার আরেক প্রিয় ভাজন সাহাবি আবদুল্লাহ বিন রহার আল্লাহ খান আবদুল্লাহ বিন রহার যাকে যে কোনো মুহূর্তে যদি বলতেন ইসলাম নিয়ে একটা শের বলেন একটা কবিতা বলেন ইনস্ট্যান্ট তিনি শের বলে ফেলতে পারতেন এত সুন্দর এত উন্নত কাব্য প্রতিভা ছিল তার মধ্যে এই নষ্ট সংস্কৃতি না তাদের সংস্কৃতি ছিল একেবারে খাঁটি তাওহিদের সংস্কৃতি এমনকি কাবা তাওফ করছেন যিনি তখন